গজার মাছ একটা দুই তিন হাজার চার হাজার আড়াই হাজার, ওজন হইব পাঁচ কেজি।
ওজন কতটুকু? পাঁচ। জেতা মাছ না? জীবিত? হ্যাঁ হ্যাঁ জীবিত। কত করে রুইটা ভাই?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
অনেক বড় মাছ আনছে না? কত টাকা ওজন?
আট কেজির উপরে আছে, বেশি আছে,
আট কেজি বেশি আছে, আট কেজির উপরে। হ্যাঁ, এখানে আছে বোয়াল মাছ। এটা কি মাছ?
এ ব্রিকেট, ব্রিকেট মাছ বল হইলে সাতশো টাকা কেজি।
বোয়াল সাতশো করে।
ও কম হবে, ব্যস্ত আছে কিছু।
কম বেচতেছেন। ফুলিটা
ফল হইলে সাড়ে পাঁচশো টাকা।
মাছ আনছি আপনার সাগর পোনা আনছি, পদ্মার ইলিশ আনছি অরিজিনাল, ওইটা সাগর পোনা।
ও ওটা সাগর পোনা। কত? বিশাল বড় কাতল। এটা কি জীবিত নাকি ভাই? জীবিত একবারে, এখনো তো লড়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিশাল বড় একটি সোনালী কালারের বোয়াল মাছ। দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব চ্যানেল বাজার হাটে সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কেরানীগঞ্জ কোনাখোলা সাপ্তাহিক মাছের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল অবধি বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। আজ কোনাখোলা হাটটি ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কি কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সব জীবিত ভাই? হ্যাঁ, কত করে বেচতেছেন কেজি আজকে? সাড়ে ছয়শো। এটা কি বিলের? কোন জায়গার মাছ? এলাকার না? আচ্ছা আচ্ছা। এই কটি আনছিলেন?
না আছে দুই খালি আছে,
দুই খাড়ি আসলো, বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি এখানে কি কি মাছ আছে। এখানে আছে ছোট ছোট ইলিশ, এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ। কত করে বেচতেছেন কেজি ভাই এটা?
ওইটা বেচতেছি মামা দুইশো দুইশো।
দুইশো। কম টম না একদম? দর্শক দেখুন, এখানে আছে কই মাছ।
মামা
কত করে বেচতেছেন এটা?
এটা বেচার স্টেশন অন্তর বেশি নাই মামা, চিন্তা ভাবনা আছে ছয়শো সাতশো টাকা কেজি বেশি।
ছয়শো সাতশো টাকা কেজি। এটা বিলের
অরিজিনাল দেশি, দেশি তারা বিক্রি করি না।
দেশি না? আর এই বড়টা
বড় হলো আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। এটা কি বিলের?
অরিজিনাল দেশি, আমার দেশি তারা মাছ নাই।
সব দেশি না? দর্শক এখানে আছে এখানে আছে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ।
আর এই যে এগুলো আছে, এগুলো আবার বেচা আছে কম, এগুলো দেশি।
এ কটা কত?
এটা ধরেন এক হাজার আটশো টাকা কেজি।
এক হাজার আটশো। হ্যাঁ,
ভাই একবারে বাইশশো টাকা পড়বে আগে, যদি ভালো লাগে লয়ে যাবেন।
আর ইলিশটা কত করে বেচতেছেন ভাই?
আর পঁচিশশো টাকার বাজারে আমি আজকে এলেও মনে করেন সবরতের বাজার তো
দর্শক দেখুন, এখানে বড় বড় ইলিশ মাছ, এখানে আছে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, এখানে আছে আড় মাছ, এখানে আছে বড় বড় শিং মাছ।
যা ব্যস্ত আমি আছে আর হলো কয়টা চারটা এক কেজি হয় না।
এখানে আছে ছোট ছোট ইলিশ মাছ।
আল্লাহ,
ইলিশ কত করে কেজি এটা?
এটা আটশো পঞ্চাশ টাকা ভাই,
কেজিতে কটা ওঠে?
তিনটা কেজি বেশি,
তিনটা কেজি বেশি। হ্যাঁ দর্শক, এখানে দেখুন আছে বোয়াল মাছ, ছোট ছোট বোয়াল। কত করে বেচতেছেন ভাই বোয়াল কেজি? সাড়ে পাঁচশো। এটা কি মাছ? বাটা কত করে?
কেজি দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। আর এখানে আছে তারা বাইং, এটা না স্টার বাইং, এটা কত করে বেচতেছেন? সাতশো টাকা কেজি। তারা বাইং বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি কোনাখোলা মাছের হাটে। এটা একটি সাপ্তাহিক মাছের হাট, প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল অবধি এখানে বিভিন্ন প্রকারের মাছ বিক্রি করে থাকেন। এখানে আছে কাতল মাছ, রুই মাছ। কাতল রুই কত করে বেচতেছেন?
কি বাবা, এত চারশো টাকার এই সাড়ে তিনশো।
কাতল রুই কত করে বেচেন? সাড়ে তিনশো আর চারশো। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এক খাঁচি রুই মাছ, এখানে আছে এক খাঁচি রুই মাছ। রুই কত করে বেচতেছেন কাকা? চারশো। আর এখানে আছে ট্যাংরা। ট্যাংরা কত? ট্যাংরা পাঁচশো। এখানে আছে খোলা, এখানে আছে বুড়া ট্যাংরা, এটিও পাঁচশো না? আচ্ছা আচ্ছা, সব পাঁচশো।
আরে নাই লাগাইছে পাইকারি এটাও পাঁচশো।
এই ভালো মাছ কিনছেন নি? কিনতে এসে না? আচ্ছা,
এটা কত?
এটি কি মাছ?
নলা মাছ।
নলা মাছ। এটি কি এটি এটি কি গ্যারের?
ইয়ে কেন ইয়ে ষোলো আষাঢ় আমার আমার বাড়ি দড়িগাঁও।
হ্যাঁ,
ষোলো আষাঢ় বিজ্ঞান মাছ এটা।
ও বিক্রমপুরের মাছ। কালো তো, এই কারণে জিজ্ঞেস করতেছি গ্যারের।
এই কালীবাস
কালীবাস না? আচ্ছা, কত করে বেচতেছেন কেজি?
দুশো বিশ
দুইশো বিশ। আচ্ছা, বেচা কিনি হয় কেমন?
মোটামুটি।
মোটামুটি না? আর এখানে আছে আইর মাছ। আইর মাছ কত করে বেচতেছেন?
ওই এক
ও আইরের, এখানে আইর আছে, বোয়াল, এখানে আছে চিংড়ি। চিংড়ি কত করে বেচেন?
এক হাজার।
এক হাজার টাকা কেজি। হ্যাঁ আচ্ছা, আর ওই আইর মাছটি
আর কেজি নয়শো।
নয়শো, আর বোয়ালটা
আটশো।
আটশো। আর এখানে আছে সরপুটি, এটা তিনশো।
তিনশো।
সরপুটি তিনশো। আর কাসকি?
পাঁচশো।
কাসকি পাঁচশো। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখি। এখানে আছে শিং মাছ, এখানে আছে বড় বড় রুই মাছ, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন।
ওই যে বল তো লড়ে।
তো বাইক মাছ কত করে?
ভাই মাছ কেজি বারোশো।
বারোশো করে বেচতেছেন। আর আটটা
আয় আট কেজি এগারোশো।
হুম এগারোশো টাকা বেচতেছেন। বেচা কিনে কি এখনো লাগে নাই না? এখানে আছে আইর, এখানে আছে ফলি মাছ। কয়টি কত করে? ষোলোশো। এদিকে দেশি না? এটা কি মাছ? এটা
শিলন এক কেজি বারোশো।
ছিলাম কত করে এটা?
বাসা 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 মাছ
বাচ্চা না? আচ্ছা আচ্ছা। কত বললেন?
বারোশো।
বারোশো। আর এটা দেশি চিংড়ি। হ্যাঁ, এটা কত করে?
এটা কেজি আটশো।
আটশো।
কাজুলি বাবা দাম চলে ষোলোশো, একদম নেবেন কোনো মূল্য না, চোদ্দশো বেশি কাজকি কাজকি মাছ ভাই
কি মাছ ভাই এটা? কাজকি কত করে বেচতেছেন?
এই তো পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো যেরকম বেতন যাস।
পাঁচশো, সাড়ে পাঁচশো। আর এই কাজলিটা
কাজুলি একদম চোদ্দ, ইসা যেটা ইসা বারোশো, এটা এইটা হচ্ছে আপনার এক হাজার,
একদম চোদ্দ, ওটা এক হাজার। আর এই যে শিং কই
সিং কই ছয়শো।
ছয়শো না? আচ্ছা আচ্ছা।
ভাই বরাবর
এখানে আছে বড় বড় শিং, শোল। এই শোলটি কতটুকু ভাই এক একটা? হ্যালো, শোলটি কতটুকু এক একটা?
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। ওজন কতটুকু হবে?
সাতশো গ্রাম, ছয়শো পঞ্চাশ গ্রাম।
সাতশো, ছয়শো পঞ্চাশ। এটা কি চিংড়ি?
এটা টাইগার চিংড়ি বলে, সামুদ্রিক চিংড়ি।
টাইগার, সামুদ্রিক না? এটা কত করে?
এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো না? আচ্ছা। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনাখোলা মাছের বাজার, বিশাল বড় একটি মাছের হাট। এখানে আছে রুই, কাতল। রুই কাতল কত করে বেচেন ভাই?
কাতল ভাই সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। এটা কি মাছ? এটা
এরা ভাই বাইলে, সমুদ্রের বাইলে তিনশো টাকা কেজি।
বাইলা। এটা কত করে? সমুদ্রের বাইলা তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এটা কাজকি না?
কাকসি কাকসি সাড়ে তিনশো, চারশো।
এটা কত করে বেচতেছেন? সাড়ে তিনশো, চারশো। দর্শক দেখুন, এখানে বিভিন্ন প্রকারের দেশীয় মাছ। এখানে আছে স্টার বাই, ইলিশ, এখানে আছে মেনি মাছ। মেনি মাছ কত করে বেচতেছেন?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। স্টার বাই
বাইং হলে চোদ্দশো।
চোদ্দশো। ইলিশ কি এটা কি পদ্মার?
ইলিশ হলে পদ্মার পদ্মা আঠারোশো টাকা।
পদ্মার না? কত করে পাচ্ছেন? আঠারোশো টাকা কেজি। ওজন কতটুকু আছে একটা?
যে
ওজন কতটুকু?
ওজন তো প্রায় আটশো গ্রাম।
আটশো গ্রাম। আচ্ছা আচ্ছা। এখানে আছে পুঁটি মাছ, এখানে আছে বইচা মাছ, এখানে পাঁচ মিশালি মাছ, বাইল্লা মাছ, এখানে ইলিশ, এখানে প্রচুর ইলিশ।
দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ এখানে পাওয়া যায়। এখানে আছে বড় বড় বাইং। ভালো আছেন? কত করে বেচতেছেন এই ব্যাং মাছটা?
এটা ভাই সাতশো বেচতেছি।
সাতশো করে বেচতেছেন। কোন জায়গার মাছ এটা?
এটা আমরা তো গাড়িতে আনছি।
বারোতে আনছেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা। আর এখানে ছোট ছোট আইন মাছ, এটা কত করে বেচছেন?
এটা ছয়শো, ছয়শো সাড়ে পাঁচশো
ছয়শো, ছয় সাড়ে পাঁচের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে প্রচুর মাছ পাওয়া যায় দর্শক দেখুন। দর্শক বন্ধুরা, এখানে আছে একটি বড় বোয়াল মাছ। বোয়ালটা কত করে ভাই?
বল আছে ভাই চার কেজি ছয়শো।
কত করে বেচতেছেন আজকে?
ভাই বাজার খারাপ ভাই, অন্ত দামা দাম হয় নাই, দাম চাইতেছে পনেরোশো, কেউ কাছে বারোশো, দাম
আপনার বেচার আশা কি হাজার এরকম না কিছু থাকবো?
এরকম বেচতে পারলে ভাই কিছু থাক।
আচ্ছা। আর এই চিতলটি?
চিতল ভাই ছয়শো টাকা কেজি বেচতে পারবো,
চিতল ছশো টাকা কেজি। এক একটা কত টাকা ওজন?
একটা দেড় কেজি,
দেড় কেজি। আরে আইটা
একটা আছে এক সোয়া কেজি, আটশো টাকা কেজি হলে বেশি।
সোয়া কেজি, আটশো টাকা কেজি। বেচা কিনা এখনো লাগে নাই। দর্শক এখানে আসলে প্রচুর মাছ পাবেন। এখানে আছে শোল মাছ। এদিকে শোলটা কিনা কত করে বেচতেছেন আজকে?
জি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এ করে আনছেন না আরো আছে?
না আর আছে শেষ হয়েছে।
বেচা হয়ে গেছে। হ্যাঁ দর্শক দেখুন এখানে আছে, ভালো আছেন? এখানে আছে বড় বড় কাতল এবং রুই,
বড় বড় কাতল আছে, জেতা মাছ,
জেতা মাছ না জীবিত? হ্যাঁ হ্যাঁ জীবিত।
জীবিত জীবিত,
কত করে রুইটা ভাই?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ। কোন জায়গার মাছ এটা?
এগুলো যাত্রাবাড়ির মাছ,
যাত্রাবাড়িতে আনছেন আপনি? আচ্ছা আচ্ছা। এই যে কাতলটা
এক জায়গার মাছ,
দাম একই?
একই দাম।
আচ্ছা। আর সিংহটা ভাই?
এটা হলো দেশি শিং, এক হাজার টাকা কেজি,
দেশি শিং এক হাজার টাকা কেজি। নিলে কি কিছু কম টম রাখা যাবে না একদমই?
একশো টাকা কম রাখা যাবে।
একশো টাকা কম রাখা যাবে। আচ্ছা, বেচা কিনে কেমন?
আজকে একটু মন্দা, আজকে কাস্টমার কম একবার, অন্যদিন ভালো হয়
কম। সময় তো আছে এখনো। বাজার কটা পর্যন্ত থাকে?
দুপুর পর্যন্ত।
দুপুর পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন এখানে আছে তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া। এখানে আছে তেলাপিয়া, ইলিশ, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। এখানে আপনারা মাছ কিনে কেটেও নিতে পারবেন। এখানে মাছ কাটা হয়। একটি বিশাল বড় মাছের বাজার। এখানে আছে প্রচুর মাছ। এখানে আছে রুই, কাতলা, বড় বড় তেলাপিয়া মাছ। এখানে আছে ইলিশ মাছ। ইলিশ কত করে আজকে? পনেরোশো। কতটুকু ওজন? আটশো গ্রাম। আরে জীবিত চিংড়ি কত করে ভাই? এক হাজার টাকা কেজি। এটা কোন জায়গার? সাতক্ষীরার।
দর্শক দেখুন এখানে বিশাল বড় একটি, এটা কি রুই মাছ? অনেক বড় মাছ আনছে না? কত টাকা ওজন?
আট কেজির উপরে আছে, বেশি আছে।
আট কেজি বেশি আছে, আট কেজির উপরে। হ্যাঁ, কত করে চাচ্ছেন?
একদম এক হাজার টাকা কেজি।
একদম এক হাজার, কম টম হবে না? কয়টা আনছেন এই মাছ? দুইটা। একটা কি বিক্রি হয়ে গেছে? আছে না, এখানেই আছে। দর্শক দেখুন বিশাল বড় একটি রুই মাছ কোনাখোলা বাজারে। এখানে আছে বড় বড় চিংড়ি, রুই, কাতল, বিভিন্ন প্রকার মাছ পাবেন। এখানে আছে বোয়াল মাছ। এটা কি মাছ?
এ ব্রিকেট, ব্রিকেট মাছ
ব্রিগেড। ভালো আছে না? কত করে বেচতেছেন ব্রিগেড?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই বোয়ালটি?
বল হইলে সাতশো টাকা কেজি।
বোয়াল সাতশো করে।
হ কম ব্যস্ত আছে কিছু, ফল হইলে সাড়ে পাঁচশো টাকা কেজি।
কম বেচতেছেন। ফলিটা? ফলি সাড়ে পাঁচশো।
হ্যাঁ ও পাঁচশো বেশি, আবার কিছু কম বুঝেন না, যাতে তুমি কাঁচা মাল।
ভালোই ফলি। হ্যাঁ, চারটে যা দিতে পারেন।
হ্যাঁ কাঁচা মাল
বেচে কিনি কেমন?
এ কোন রকম আছে আজকে মন্দা লাগে বেচা কি।
আজকে বন্ধ দিতেছে, কাস্টমার তো কম।
হ্যাঁ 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 একটু পরে নামবো ইনশাল্লাহ।
নামবে একটা, তারপরে নামতে পারে। ঠিক আছে, করেন। দর্শক দেখুন এখানে প্রচুর মাছ, রুই, চিংড়ি। এখানে আছে চৌয়া বাইলা। এটা তো চৌয়া বাইলা না? কত করে বেচতেছেন?
ছয়শো পাঁচশো।
পাঁচশো ছয়শো এর মধ্যেই। এখানে চেউয়া বাইলা, এখানে পাঁচ মিশালে মাছ, এখানে পাঁচ মিশালে মাছ, প্রচুর মাছ পাবেন কোনাখোলা হাটে। এখানে আছে বড় বড় পাঙ্গাস, এখানে আছে বড় বড় ট্যাংরা মাছ। ট্যাংরা কত করে ভাই বেচতেছেন আজকে?
ট্যাংরা ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। সাইজ তো ভালোই। হ্যাঁ, গোলসা ট্যাংরা এটা। হ্যাঁ, গোলসা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ গোলসা গোলসা।
আরে পাবদাটা
এটা বেশি চারশো টাকা।
চারশো টাকা কেজি। এটা কি মাছ? এটা সুন্দর মাছ তো এটা।
এটা তুলার ডাটি, তুলার ডাটি
হ্যাঁ হ্যাঁ, তুলা ডাডি। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা কে চারশো।
চারশো টাকা। ঠিক আছে। দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। দর্শক দেখুন এখানে বেশ সুন্দর
এই একটা মাছ নিয়ে যা, তিনটা বেচলাম, সাতটা মাছ তিনটা বেচলাম।
বড় বড় মাছ।
নামাজের দিন দাম বুঝা বেচা বুঝছেন না,
পাঁচ গ্রাম দশ গ্রাম দুইশো দাও না।
নামাজের দিন বাচ্চা দাম
দুশো ষাট টাকা দেন।
দুশো পঁয়ষট্টি হয়েছে।
জি দুশো চৌষট্টি টাকা।
ঠিক আছে, ঠিক আছে, এটা
এগারো গ্রাম বেশি।
এগারো গ্রাম বেশি হলে কি করেন? দুশো বিশ টাকা পাইকারি সেল, ইচ্ছা করলে ব্যস্ত পারবেন না।
চার টাকা আমি সাইরিয়ে দিছি।
দুই নম্বরই ব্যবসা নাই ভাই, চাইয়া দশ টাকা নিমু।
এটা কি মাছ?
হ্যাঁ, দুশো পাঁচষট্টি টাকা আইছে, ষাট টাকা দেন।
চল্লিশ তিরিশ
এটা দেখো, পঁয়ষট্টি টাকা হয়েছে। এটা এটা কি মাছ?
কোনটা এটা? Black carp, black carp, black carp
হ্যাঁ,
এই ভাই, এটা কত করে বেচতেছেন?
ভাই দুশো আশি চাই, আড়াইশো টাকা বেচছি, একবারে উনত্রিশ টাকা।
বলে দাও ছয়শো দেন, ছয়শো পাঁচ টাকা।
দুশো ত্রিশ। কত কত করে নেবেন ভাই?
একদম দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে। কেমন মনে করেন মাছ ভালো?
মাছ তো এমনি ভালো, কিন্তু দাম তো অনেক বেশি, দাম অনেক বেশি।
দাম বেশি। এখানে রুই মাছ কাটা হচ্ছে দর্শক দেখুন, এখান থেকে মাছ কিনে কেটে নিতে পারবেন। দর্শক দেখুন, এখানে বিশাল বড় বড় সাইজের মাছ। এটা কি মাছ দাদা? এটি বড়টা কি মাছ? হ্যাঁ, গ্লাস কাপ কত করে বেচতেছেন? চারশো পঞ্চাশ, পাঁচশো। আর এখানে সুন্দর সুন্দর টাকি মাছ। কত করে টাকি মাছ? চারশো। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় দর্শক, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কোনাখোলা। আমি এখন আছি সাপ্তাহিক কোনাখোলা মাছের হাটে, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ। দর্শক দেখুন, এখানে বিশাল বড় সাইজের একটি গজার মাছ। ভালো আছেন দাদা?
আমি বেঁধে তুই ভাই বাস চুরুল জায়গা ভাই, হ্যাঁ ভাই চুরুল জায়গা মা।
ভালো আছেন দাদা?
দাদা আপনি ভালো আছেন?
ভালো আছেন? আছি, ভালো আছি। বিশাল বড় একটি গজার। গজারটা কত টাকা আছে?
হ্যাঁ, বাজার বাজার একটা দুই তিন হাজার চার হাজার আড়াই হাজার, ওজন হইব পাঁচ কেজি।
গজার মাছটা কত টাকা আছে? ওজন কতটুক? পাঁচ কেজি। এটা কি ঠিকা?
ঠিক আছে,
এটা কত চাইলেন বড়টা?
বড় নিচে তিন হাজার,
নিচে তিন হাজার। আর ছোটটা নিচে পঁচিশশো।
ছোট নিচে পঁচিশশো। হ্যাঁ,
আর ফলি মাছটি কি, এটা কি ঠিকা নাকি?
দেশি ফুল এটা, এই ব্যাগ এটা হ্যাঁ পাঁচশো টাকা কেজি দেশিটা।
এটা ঠিকা পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর টাকি মাছটি
টাকি মাছটা চারশো টাকা কেজি, শোল এটা নয়শো টাকা কেজি, বড় শোল।
চারশো টাকা কেজি। আর বড় বড় শোল নশো টাকা কেজি।
হ্যাঁ, বলি বাবা বারোশো টাকা দেন।
আর এই এই নলা কি,
অফ দিবে কেজি ছয়শো নিবে, অফ দিবে প্লাস্টিক পাইবেন ওইটা।
এটা কি নদীর মাছ? এটি রুই নলা অরিজিনাল নদীর মাছ দাদা।
এটা অরিজিনাল নদীর মাছ দাদা।
হ্যাঁ, কত করে বেচেন এগুলো?
হ্যাঁ, এটা তিনশো টাকা ব্যস্ত দাদা।
তিনশো করে। বেচা কিনি কেমন হচ্ছে?
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন?
খুব ভালো দাদা, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে বসেন? দর্শক বন্ধুরা, এখানে দেখেন বিশাল বড় বড় মাছ, রুই মাছ, কাতল মাছ, সব মাছে পাওয়া যায় কোনাখোলা বাজারে। ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা মাছের দরদাম কেমন?
ভাই বাজার তো মন্দা দাদা ভাই,
বাজার মন্দা, মন্দা ঠিক হয়ে যাবে, সমস্যা কি? সময় তো আছে, সময় তো আছে, এখন মাত্র শুরু।
হ্যাঁ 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 সময় আছে, হ্যাঁ দেখি
এটা কি ঠিকা দিছেন?
হ্যাঁ দিছি
একে ঠিকা না কেজি?
ঠিক আছে ঠিক আছে।
এটা কটা কত চান?
এই কটা যদি ভাই নেন তো সাতশো টাকা হম ভাই,
সাতশো টাকা না? আচ্ছা আচ্ছা। আরে বড় কটা
বড় কটা যদি নেন পঁচিশশো টাকা নিতে পারবেন।
কতটুকু আছে?
এনে কত দিব আড়াই কেজি উপরে কম হবো না।
আড়াই কেজির মতো পঁচিশশো টাকা। আচ্ছা, আর এটা কি মাছ?
এটা নলা মাছ,
নলা মাছ। এটাও কি ঠিকা না কেজি?
কেজি নিলে কেজি, ঠিকা নিলে ঠিক আছে, কেজি নিলে দুশো বিশ টাকা রাখুন।
কেজি কত? দুইশো বিশ টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে আছে সুন্দর কই মাছ, দেশি কই।
কই মাছ দেশি কই,
এটা তো মনে হয় ছোট ছোট সাইজের একবারে।
হ্যাঁ এটা ছোট সাইজের কেজি না ভাই, ঠিক আছে।
কেজি কত? এটি ঠিক আছে। এখানে কত টাকা আছে ওজন?
এনে ওজন ভাই কেমন দেড় কেজি মতন হবে
দেড় কেজির মতন হবে। কত চান?
ভাই, যদি নেন তো বারোশো টাকা রাখতে পারো।
বারোশো টাকা কেজি। দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ কোনাখোলা মাছের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আছে বড় বড় শোল মাছ, মিনি মাছ, এখানে আছে আড় মাছ, মেনিচ আছে ছয়শো টাকা কেজি।
না তাহলে জায়গা পাঁচশো হইলে আধা কেজি মাপেন, সব কিনা লাগে নিবনি।
সব ঠিক। দর্শক দেখুন, এখানে আছে সুন্দর দেশি মাছ, এগুলো সবই নদীর মাছ। আর এখানে আছে পুঁটি মাছ, এখানে আছে কই মাছ, বিভিন্ন প্রকারের মাছ পাবেন কোনাখোলা হাটে। এখানে আছে এখানে আছে বাঘাইর এবং আইড় মাছ।
এক কেজি টুকু ভাই, কেজি যদি নেন একবার এক হাজার টাকা দাম দেন।
কেজি চাচ্ছে এক হাজার টাকা কেজি বাঘাইর মাছ। বাঘার চেয়ে কি এক হাজার চাইলেন ভাই?
ভাই এক হাজার টাকা দিয়েছি।
বাঘাইর না? আচ্ছা,
আর ওই এক হাজারে ভাই
এক হাজার টাকা কেজি। বেচা কিনি হয়েছে নি এই পর্যন্ত?
না, এই মাত্র এলাম
এইমাত্র এলেন। আচ্ছা আচ্ছা। মিনি মাছ দর্শক দেখুন, বড় বড় মিনি মাছ। এখানে আছে শিলং মাছ। কি মাছ রে? ট্যাংরা। কত করে বেচলেন?
পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি। এই ফলিটি কত করে চান?
ছশো টাকা কেজি,
ছয়শো টাকা। মাছ তো ফ্রেশ মাছ দেখা যাচ্ছে, সুন্দর মাছ, ভেজাল কোনো মাছ নাই। আচ্ছা আচ্ছা, সবসময় বসেন? ঠিক আছে।
ছশো টাকা কেজি।
দর্শক বন্ধুরা দেখুন, প্রচুর মাছ নিয়ে বসে থাকেন কোনাখোলা হাটে। ঘুরে ঘুরে দেখাচ্ছে, এখানে প্রচুর ভিড়, প্রচুর বেচা কিনে, ভালো বেচা কিনে হচ্ছে এখানে।
এখানে আছে জীবিত শোল মাছ। শোল মাছ কত করে বেচছেন? শোল মাছ কত করে বেচতেছেন?
শোল মাছ, শোল মাছ এটি পাঁচশো টাকা কেজি বেশি।
হ্যাঁ হ্যাঁ, শোল পাঁচশো টাকা কেজি। ওইটা কি আমাদের দেশে?
হ্যাঁ দেশি দেশি।
এক কেজিতে কটা উঠবে?
এক কেজিতে এটা তো বাঘা বেশি, অনেক কেজি মাপে বেশি না।
ও বাঘা বেচতেছেন, ঠিক আছে না? কত চান এটি এইসব কটা?
এই কটা দুই হাজার টাকা করে দিয়েছি সব কটা, দাম চাইছি আমি দুই হাজার,
দুই হাজার। আশা কত? হাজার বারোশো,
না পনেরোশো কম বেতন যাবো না।
পনেরোশো হইলে বেচা যাবো না? আচ্ছা আচ্ছা। আর এখানে আছে নলা মাছ। আর এটা কি মাছ?
মিরকা মাছ, মিরকা বেশি দুইশো করে, আর ওই যে কাতলা মাছ, গয়না মাছ এটা আড়াইশো করে।
আড়াইশো করে। দর্শক বন্ধুরা, জানালাম কোনাখোলা মাছের হাটে কেমন দামে মাছগুলো বিক্রি করে থাকেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আপনার এই যে সবে
আপনি কি কি মাছ আনছেন ভাই?
মাছ আনছি আপনার সাগরপোনা আনছি, পদ্মার ইলিশ আনছি অরিজিনাল।
ও ওটা সাগরপোনা।
ওইটা সাগরপোনা, ওটা সাগরপোনা বেচতেছি বারোশো টাকা কেজি।
কত করে বেচতেছেন সাগরপোনা? আপনার তো দাম কম আছে, অন্যান্য জায়গায় তো দুই হাজার পঁচিশশো বেচছে।
হ্যাঁ, আমাদের এদিকে দাম কম না। আমি আপনার ইয়ে ধূপখোলা বাজার করি, ওইখানে আমরা দুই হাজার টাকা কেজি বেচি।
খোলা। ও আচ্ছা আচ্ছা,
আজকে মাছ কম তো এই কারণে ওইদিকে যাই নাই।
ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, ঘুরে ঘুরে দেখালাম বা ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায় কোনাখোলা বাজারে। এখানে আছে কই মাছ, শিং মাছ বিক্রি হচ্ছে। আসুন আমরা একটু একটু ভিতরে যাই আপনাদের দেখাই।
ছয়শো টাকা দেবো, ছয়শো।
এখানে আছে বড় বড় শোল মাছ, শোল আছে, পুঁটি আছে, মলা ডালা। এখানে আছে বিশাল বড় একটি কাতল মাছ। ভাই ভালো আছেন?
জি স্যার ভালো।
বিশাল বড় কাতল, এটা কি জীবিত নাকি ভাই?
এটা জীবিত আসলে। জি
জীবিত একবারে, এখনো তো লড়ে। হ্যাঁ,
জি,
কত টাকা আছে ওজন এটা?
এটা সাড়ে আট কিলো আছে।
সাড়ে আট কিলো। কত করে চাইছেন আজকে দাম?
আজকে দাম চাইছি সাড়ে আটশো টাকা করে, বেচা সাতশো পঞ্চাশ।
বেচা চারশো পঞ্চাশ। আর এই গজাটা কত টাকা আছে?
বাজারটার দাম চাইছি আটশো টাকা ভাই, শোল চাইছে বারোশো টাকা কেজি।
শোল বারোশো, গজাটা আটশো।
জি
বেচা কিনি কেমন হইতেছে?
জি ভাই,
বেচা কিনে কেমন চলতেছে, কেমন?
বেচা কিনে বেশি ভালো না ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। এই শিংটা কি ঠিকা?
ঠিক আছে, এটা দেশি শিং মাছ, আর এই যে দেশি নদীর মাছ, আর বাচ্চা মাছ,
দেশি নদীর মাছ। হ্যাঁ, বাচ্চা বাচ্চা মাছ আর কি, বা গায়ের আছে একটা ছোট, আর চিংড়ি।
ছোট বাগার আছে, চিংড়ি আছে।
এ কটা ঠিকা কত?
ঠিক আছে ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার। বেচবেন কত? হাজার বারোশো,
না ভাই, এটা আঠারোশো টাকা হলে বিক্রি করতে পারবো, এটা দুই কিলো আছে।
আঠাশ হলে দুই কিলো আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম এই কোনাখোলা বাজারে কি কি মাছ পাওয়া যায়। এটা কি ঠিকা দিচ্ছেন? কত চান?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই গজা দুইটা?
হাজার দুইটা দুই হাজার।
গজা দুইটা দুই হাজার না? আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে বিশাল বড় একটি সোনালী কালারের বোয়াল মাছ।
কাঁচা হলুদ দেখে খাইলে আসেন, কাঁচা হলুদ সিং খাইলে আসেন, দেখেন কাঁচা হলুদ সিং খাইলে আসেন, মনে টান দিলেন।